বন্ধুরা, সকলকে আরেকবার শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো। আর আমি চলে এলাম আরেকটি কবিতা নিয়ে। এবারের কবিতা রকমারী ভালবাসা, কথা, কলম ও কণ্ঠে জেমস বাবু। আসুন শোনা যাক কবিতাটি। যদি বলি তোমাকে ভালোবাসি, তুমি বলবে কিসের মতো? আমি বলি ভালোবাসার সেই গল্পের চিনির মতো। গল্পটা যদি শুনে থাকো তবে চেহারায় ফুটবে অভিমান, ছুটে আসবে অগ্নিমূর্তি হয়ে। আর যদি না শুনে থাকো, আমি ভাগ্যবান, হয়তো ছুটবে বায়বীয় টানে, এঁকে দেবে চুমু, লবণাক্ত স্বাদ থাকতে পারে তাতে। তাহলে পরিমাপক কোনটি? ঠাকুমার চেহারাটা আজ বাতাসের ফ্রেমে বাঁধা, অথচ একদিন মাইলের পর মাইল হেঁটেছেন নাতিকে কোলে নিয়ে। বিরামহীন দোল খেয়েছি কাকা পিসিদের কাঁধে চড়ে। সেখানে রয়েছে ভালোবাসার আরেক রূপ, শূন্য প্রতিদান। পিতামাতার ভালোবাসা চক্রাকারে ঘোরে, প্রতিদান না চাইলেও দায়িত্ববোধটা চড়ে ঘাড়ে। ছেলেবেলা বন্ধুরা মিলে ভাগ করে খেতাম একটি কুড়িয়ে পাওয়া ফল, কিংবা দশ পয়সায় কেনা একটি লেবেনচুস। দ্বন্দ্বহীন ভালোবাসা। একটু বড় যখন, আবেগের দাবদাহ দেহ মনে, প্রেমের প্রথম চিঠি, সাথে উপহার একটি ডায়েরি, নয়তো একটি কলম। টগবগে রক্তের কাছে যা ছিল অমূল্য রতন, আবেগী ভালোবাসা। তারপর জীবন সংগ্রাম, গ্রাম থেকে শহরে, শহর থেকে শহরে, অচেনা থেকে চেনা, আবার হারিয়ে যাওয়া, বসবাস পেশাদার ভালোবাসায়। জীবন সংগ্রামের আঁকাবাঁকা পথে তোমার সাথে দেখা, সেই থেকে এক ছাদের নিচে ভালোবাসার সংমিশ্রণে যৌগিক ভালোবাসা। সামনে আরও অনেকটা পথ বাকি, জানি না সে পথের ভালোবাসার রূপ লবণ নাকি চিনি, শুধু বুঝি ভালোবাসা রকমারি। ধন্যবাদ বন্ধুরা, কবিতাটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকুন, বাই বাই।